আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দীর্ঘ বিশ দিন পর আমার ফেসবুক আইডিটা ফিরে পাইছি, তো সে অনেক বড় ঘটনা। তো আপনারা কখনোই আমার মতো ভুল করবেন না। আমি এক আইডি দিয়ে মানে দুইটা ফেসবুক আইডি খুলে ফেলছিলাম, যার কারণে আমার একটা আইডি লগ ইন হয়েছিল না, অন্য আইডি লগ ইন হয় হওয়ার কারণে। তো দ্বিতীয়বার সেই আইডিটা আমি ডিলিট করার পর আমার এই আইডিটা ফিরে পাইছি। তো আলহামদুলিল্লাহ ফেসবুককে অনেক ধন্যবাদ আমার আইডিটা ফিরে পাওয়ার জন্য। তো কি বলবো দুঃখের কথা, প্রত্যেকটা মানুষই বর্তমানে অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পাইতেছে। তো আমি দীর্ঘ এক বছর এক বছর ফেসবুকে কাজ করতেছি, এখনো সফলতা হইতে পারি নাই। একটা ছয় মাস ফেসবুক ফেসবুকে কাজ করার পর একটা আইডি চার হাজার ফলোয়ার ছিল, সে আইডিটা নিজের ভুলের কারণে হ্যাকাররা হ্যাক করে নিয়ে চলে গেছে। তারপর আমি আবার নতুন করে আরেকটা আইডি খুলি, এই জাকির ভাই আইডিটা খুললাম, তো সেটাও প্রায় ছয় হাজার ফলোয়ার হয়েছে। তো দেখা গেছে ছয় হাজার ফলোয়ার হওয়ার পরও দেখা গেছে কিছুদিন আগে আমার আইডিটা আবার দেখি লগ ইন করতে পারি না হঠাৎ করে আরেকটা আইডি থাকার কারণে। তো আবার আমি যাই হোক অনেক কষ্টের পর আবার আইডিটা ফিরে পেলাম। তো মানে মানুষের সফলতা অর্জন করতে হলে অনেক কষ্ট করতে হয়, সেরকমই আমি কষ্ট করতেছি অনেক দিন ধরে। ফেসবুকে আছি প্রায় এক বছর হয়ে গেছে, তাও এখনো সফলতার মুখ দেখতে পারি নাই। এখন আলহামদুলিল্লাহ আমার পেজে ছয় হাজার ফলোয়ার আছে। তো সবাই কন্টেন্ট মনিটাইজেশন পাইতেছে, আমি এখনো পাই নাই। কিন্তু আমার এক বড় ভাই, আমি নিজেই আমার এতেই আমি বললাম যে আপনার একটা আইডি খুলে দেই, তো আপনি কাজ করেন, সবাই কাজ করতেছে। তো বড় ভাইকে দেওয়ার পর উনিও খুব রাজি আগ্রহ সহিত ফেসবুকে আইডি খুলে দেই। তো ওনা উনিও দিন রাত চব্বিশ ঘন্টা বেশিরভাগ সময় ফেসবুকে থাকার কারণে কাজ করে। তো বিভিন্ন লাইভে থাকে, নিজের কন্টেন্ট নিজেই রিয়েল কন্টেন্ট বানিয়ে দিতেছে। তো হঠাৎ করে সবাই কন্টেন্ট মনিটাইজেশন পাইতেছে, সেই সুবাদে সেও আল্লাহর রহমত মনিটাইজেশন কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, স্টার পাইছে।
তো এখন পর্যন্ত আমি এখনো পাই নাই, কিন্তু আমার হাতে গড়া সেই আইডি থেকে বড় ভাই আজ কন্টেন্ট মনিটাইজেশন পাইছে।